বন্ধুরা, আপনারা আজকে এই ভিডিওতে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই রিকভারি লোকের সাথে কথা বলবেন, কারণ ওরা যেইভাবে কথা বলে ওদের প্রত্যেক কটা কথা কাটতে হয়, আর কেটে আপনি যদি প্রপার কনফিডেন্সের সাথে জবাব দেন তাহলে ওরা আপনাকে এমন এমন কিছু কথা বলবে যেগুলো আপনি পরে এসকেলেশনে ফেলতে পারবেন বা আপনার পরে সুবিধাও হবে। এছাড়া আপনারা যদি ওদের সাথে কনফিডেন্স নিয়ে কথা বলেন তাহলে ওরা আপনাকে হ্যারাসমেন্টটাও কম করবে। তো বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করব আপনাদের খুবই ভালো লাগবে।
হ্যালো।
হ্যাঁ বলছি।
স্যার, আমি আইডিএফসি credit card থেকে বলছিলাম।
হুম বলুন।
স্যার, আপনার credit card এ কিছু ব্যালেন্স বাকি ছিল স্যার, ওটা তো আপনার ক্লিয়ার হয়নি।
হুম হয়নি তো।
হ্যাঁ, কত দিনের মধ্যে ক্লিয়ার করছেন একটু জানতে পারি?
না, এখন আমার ওই জবের ইস্যু চলছে তো, ওর জন্য হয়নি।
Sorry?
Job issue, job issue চলছে।
জল ইস্যু? জল issue.
job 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 চাকরি, ওর জন্য।
আচ্ছা। তো স্যার, ব্যাংক তো আপনাকে অনেক দিন আগেই সময় দিয়েছিল না?
ব্যাংক সময় দেয়নি, আমি বের করেছি সময়। ব্যাংকের কাছ থেকে বের করতে হচ্ছে, ব্যাংক কি সময় দেয়? সে ফোন করে কত কিছু শুনতে হয়েছে, ইয়ে করেছে, তারপরে।
স্যার, credit card করলে তো সে তো শুনতেই হবে স্যার।
আরে ম্যাডাম, আপনি কি অন্য সংবিধানে চলেন নাকি? credit card করেছি মানে শুনতে হবে মানে? কেউ গালাগালি দিয়ে যাবে সেটা শুনতে হবে?
পেমেন্ট ক্লিয়ার করবেন না তো আপনাকে ব্যাংক কি এমনি এমনি বলবে?
হ্যাঁ, তা বলে কি গালাগালি দেবে নাকি ব্যাংক?
তো আপনাকে কে গালাগালি দিয়েছে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার না স্যার, এখন আমাকে শোনাচ্ছেন কেন? কারণ আমি ফোন করেছি, আপনাকে পেমেন্টটা ক্লিয়ার করতে হবে।
মানে আপনি কার জন্য ফোন করেছেন?
সরি?
আপনি কাকে রিপ্রেজেন্ট করছেন?
আমি ব্যাংকে,
কাকে রিপ্রেজেন্ট করছেন? কাকে?
আমি ব্যাংকে করছি।
নাম কি আপনার সেটা একটু বললেন না এখনো।
সরি?
আপনার নামটা বলুন।
আমার নাম পারমিতা।
পারমিতা।
হুম।
পারমিতা ম্যাডাম, তো আপনি রিপ্রেজেন্ট কাকে করছেন, কোন ব্যাংক?
হ্যাঁ। কেন, আপনার এইসব জেনে কী আছে স্যার? আপনার এখন পেমেন্টটা, আপনার পেমেন্টটা ক্লিয়ার নেই।
মানে? ম্যাডাম কোন ব্যাংকের, কোন ব্যাংক?
আইডিএফসি।
তো আপনি রিপ্রেজেন্ট করছেন আইডিএফসিকে, তাই তো? তো আইডিএফসি যদি কোনো প্রবলেম হয় আমি কাকে কাকে বলবো? আপনি ফোন করেছেন, এখন আপনাকেই তো বলবো।
আপনার প্রবলেম তো আপনাকে ব্যাংক অনেক দিন আগেই জানিয়েছিল না? টাইমও তো আপনাকে ব্যাংক দিয়েছিল।
তা আবার বলছেন ম্যাডাম, ব্যাংক টাইম দেয় না, টাইম বের করতে হয়, টাইম বের করতে হয়
আচ্ছা, ব্যাংক আপনাকে টাইম দেয় না। আচ্ছা আচ্ছা, আপনি নিজে টাইম, আপনি নিজে টাইম তৈরি করেছেন তো?
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার জব চলে গেছে, তো আপনার পেমেন্টটা তো ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ
আপনি বলছেন না, ইস্যু করছেন না আমার জব চলে গেছে, তো আপনার পেমেন্টটা?
হুম, পেমেন্ট তো হবে।
আচ্ছা, কত দিন?
মানে ব্যাংক আপনাকে সময় দিয়েছে, আবার যারা টেলিকলার তারা কল করে তারাও আপনাকে সময় দেবে নাকি?
আবার ব্যাংক ব্যাংক ম্যাডাম টেলিকলাররা তো গালাগালি দেয়, সময় কোথায় দেয়?
আচ্ছা আচ্ছা, ও টেলিকলার আপনাকে গালাগালি দেয়।
তাদের টার্গেট থাকে, আপনার যেরকম টার্গেট আছে ধরুন, ঠিক আছে, যাই পোর্টফোলিও আছে আপনার, আপনার যে টার্গেটটা আছে সেইটাকে মিনিমাম সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট তো কমপ্লিট করতে হবে, নাহলে ইনসেন্টিভ পাবেন না।
হুম হুম।
তো তার চক্করে তারা অনেক কিছু শুনিয়ে দেয়।
স্যার দেখুন, আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন নিশ্চয়ই, সেই সেই ক্লিয়ারের টাকাটা নিশ্চয়ই আমি নিয়ে যাব না বাড়ি, তাই না?
ম্যাডাম আপনাদের টার্গেট নেই ম্যাডাম, আপনার টার্গেট নেই ম্যাডাম,
না না না, আপনি তো সেটাই বলতে চাইছেন না, আপনি সেটাই বললেন তো। আপনি টাকাটা আপনি টাকাটা ক্লিয়ার করলে কি ওই টাকাটা পুরো আমি কি পকেটে ঢুকিয়ে নিয়ে বাড়ি চলে যাবো নাকি?
পুরো টাকা না ম্যাডাম, আপনাদের টার্গেট থাকে।
না না না, এটার সাথে তো কোনো ইস্যু নয় স্যার।
আমি কাজ করেছি ম্যাডাম। ম্যাডাম আপনি ডিআরএ করেছেন তো?
আমি এত কথা আমি এত কথা শুনবো না স্যার, আপনি ক্লিয়ারটা কখন করছেন সেটা বলুন।
ম্যাডাম আপনি ডিআরএ করেছেন? ডিআরএ করেছেন?
সরি
ডিআরএ করেছেন? আপনি ডিআরএ সার্টিফাইড?
স্যার, এটা প্রফেশনাল কল, কলটা কিন্তু রেকর্ড হচ্ছে কিন্তু স্যার, এটা কিন্তু।
হ্যাঁ আমারও রেকর্ড হচ্ছে। আপনি কি ডিআরএ করেছেন?
হ্যাঁ আপনি রেকর্ড করুন, আমিও কিন্তু রেকর্ড করছি স্যার।
হ্যাঁ তো কোনো অসুবিধা নেই। আপনি কি ডিআরএ করেছেন?
সরি,
ডিআরএ আপনি কি সার্টিফাইড?
আমি এই এইসব ইনফরমেশন তো আমি এখান থেকে আপনাকে প্রোভাইড করতে পারবো না স্যার।
কেন করতে পারবেন না ম্যাডাম? আরবিআই এটা রুলস, যে কল করবে টেলিকলারকে মিনিমাম তো ডিআরএ তো করতেই লাগবে। আমি সেটা জিজ্ঞাসা করছি, ডিআরএ করেছেন?
সেটা আপনি তাহলে যে যেখান থেকে আপনি জেনেছেন তার কাছ থেকে জেনে নিন স্যার।
ম্যাডাম আমি নিজেই,
আমি এখান থেকে এত কিছু প্রোভাইড করতে পারবো না স্যার.
ম্যাডাম আপনি ডিআরএ করেছেন কি না এটা জানার অধিকার আছে।
Sorry to say sir. আপনি পেমেন্টটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার করছেন বলুন।
ম্যাডাম আপনি ব্যাংক থেকে বলছেন না এজেন্সি থেকে বলছেন?
আমি আপনার যেখানে অ্যাড্রেস আছে আমি এই ওই অ্যাড্রেসে আমি এক্সিকিউটিভ পাঠাচ্ছি, আপনি পেমেন্টটা ক্লিয়ার রাখুন।
ম্যাডাম আপনি ব্যাংক থেকে বলছেন না ইয়ে থেকে বলছেন?
সরি, আমি ব্যাংক থেকে অর্ডার না থাকলে স্যার আপনাকে এমনি এমনি ফোন করে আমি কি আপনাকে ডিস্টার্ব করার জন্য ফোন করেছি?
এজেন্সি না ব্যাংক, আমি সেটা জিজ্ঞাসা করছি।
আমি বললাম না স্যার, এত কিছু প্রোভাইড করতে পারবো না এখান থেকে স্যার আপনাকে।
ম্যাডাম শুনুন, যে আসবে তার আধার, তার আইডেন্টি কার্ড, ব্যাংকের authorised letter with D R A certified, এইটা হতে হবে ফার্স্ট।
হ্যাঁ ঠিক আছে, যে যাবে তার identity card কেন, তার সব কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ যাবে, অবশ্যই অবশ্যই স্যার।
সেকেন্ড সেকেন্ড আরেকটা কথা বলছি শুনুন না,
যে এক্সিকিউটিভ যাচ্ছে, যে যাবে আপনার ঠিকানায়, তার সব কিছু আছে।
শুনুন না, আর তা আপনি এইটা এখন করে দিন আরটিপি, আরটিপি করে দিন, ঠিক আছে?
হ্যাঁ বলুন। হুম আচ্ছা,
বুঝতে পেরেছেন?
হুম।
আরটিপি করে দিন।
আপনার কার্ডটা তো অনেক দিন আগে থেকেই বন্ধ রয়েছে স্যার, ছ মাস আগে থেকে। তা তার মধ্যে তো আপনি পেমেন্ট ক্লিয়ার করেননি, তা আপনি এত কিছু ইস্যু দেখাচ্ছেন কেন?
আমার ম্যাডাম আরটিপি মানে বোঝেন?
আমি বললাম না স্যার, এত কিছু এখান থেকে প্রোভাইড করতে পারবো না আপনাকে স্যার।
ম্যাডাম আরটিপি জানেন না আপনি? কবে ঢুকেছেন কাজে? আপনি ডিআরএ জানেন না, আরটিপি জানেন না, কি জানেন?
আপনি পেমেন্টটা কি ক্লিয়ার করবেন?
আমার কাছে টাকা নেই ম্যাডাম।
টাকা নেই তো তাহলে আপনি credit card করেছিলেন কেন?
করেছিলাম কেন?
ওই জন্যেই তো স্যার আপনার জবটাও চলে গেছে স্যার।
হ্যাঁ, ঠিক বলেছেন, কী করে জানলেন?
হ্যাঁ হ্যাঁ, এই ওই জন্যেই তো আপনার স্যার জবটা চলে গেছে।
এইটা তো ঠিক, এইটা ঠিক।
কেন জব কেন স্যার, আর দুদিনের পর আপনার বউও চলে যাবে। এরকম কিপটেমি করলে না, এরকম কিপটেমি করলে এমনিই চলে যাবে স্যার।
বউও চলে গেছে, এই দেখ কী কোইন্সিডেন্ট, বউও চলে গেছে ম্যাডাম, বউও চলে গেছে
আরে আরে ছাড়ুন তো, আপনি নিজেই পেমেন্ট করতে জানেন না, তা আপনি জব কেন? আপনার বউও চলে যাবে আর দুদিনের পর দেখবেন স্যার।
ম্যাডাম, বউ চলে গেছে।
হ্যাঁ, বউ চলে গেছে তো যাবে কেন, চলে গেছে কি না, আরও আরও চলে যাবে বেশি করে।
আর কি আবার বেশি করে কী যাবে, একটাই তো বিয়ে করেছিলাম, তাও চলে গেছে,
হ্যাঁ, একটা বিয়ে করেন কি দুটো বিয়ে করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার না।
তাও চলে গেছে, জানেন কী বলবো।
তো বন্ধুরা, এরপর ওরা কেটে চলে গেল, ফোন কেটে পালিয়ে গেল। তো বন্ধুরা, একটাই কথা আমি বলবো, কনফিডেন্সের সাথে কথা বলবেন। যদি আপনি কনফিডেন্স না থাকেন তাহলে ওরা আপনার এই নরম ভাবটাকেই ব্যবহার করবে। আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি যখনই কনফিডেন্সের সাথে কথা বলবেন আপনার দিন দিন হ্যারাসমেন্টটাও কমতে থাকবে। আর একটা কথা এটা জেনে রাখুন, এই যে লাস্টে যে কথাগুলো ওরা বললো এর জন্য আমরা করবো এসকেলেশন, যাতে ব্যাংকে আমরা বলতে পারি যে কোনো রকম প্রবলেম হলে যে কীরকম হ্যারাসমেন্ট হয়েছে সেটা আমরা ওদেরকে জানাতে পারবো। আর এসকেলেশন বাই মেল থ্রু আমরা জানাবো নোডাল অফিসার থেকে শুরু করে ব্যাংক ম্যানেজার পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.